কতদিন বাঁচবেন? 60 বছর? বড়জোর 70, না হয় 75 বছর, খুব লাকি হলে 80 প্লাস। এক বছরে 365 দিন হয়, প্রতিদিনে 86,400 সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে আসেননি তো, টিক টিক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড একদিন শেষ হয়ে যাবে। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যার কাছে কয়েকশো টাকা আছে তার কাছে টাকার বিলাসিতা মানায় না। আমাদের হাতে যদি আয়ু থাকতো কয়েক হাজার বছর, তাহলে সময়ের বিলাসিতা আমাদেরও মানাতো। এত অল্প আয়ুতে তুচ্ছ বিষয় নিয়ে মানুষের সাথে ঝগড়া, মনোমালিন্য কিংবা হিংসা করা, মুখ দেখা দেখি বন্ধ, সম্পর্কের চিরতরে সমাপ্তি টানা, সামান্য বিষয় নিয়ে মন খারাপ করা, নিজেকে কষ্ট দেওয়া, ভুল কারো উপস্থিতি মিস করা কিংবা ভাবা অমুক বা তমুক জীবনে থাকলে ভালো হতো, এসব অনর্থক ব্যাপারে মন খারাপ করে দিনের পর দিন সময় নষ্ট করার সুযোগ কোথায়? ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, পরিবারের সাথে একসাথে প্রিয় খাবারটা খান, মাকে দিনে অন্তত একবার জড়িয়ে ধরুন, রাত জেগে জোছনা দেখুন, ভোরে সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। প্রতিদিন অন্তত আধ ঘন্টা কোনো শিশু বাবুর সাথে সময় কাটান। রাস্তার অবলা নিরীহ কুকুর বা বিড়ালটাকে আদর করে দুটো খাবার দিন, ওদের নিষ্পাপ আনন্দের ঔচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন, পৃথিবী কত সুন্দর সেটা অনুভব করুন, নিঃশ্বাস কতটা মধুর সেটা বোঝার চেষ্টা করুন। অনেকের মতো হয়তো মনে করছেন যে লাখ লাখ টাকা কামানোর পর সুন্দর সময় আসবে, তখন জীবন ইচ্ছামতো উপভোগ করবেন। ভুল ভাবছেন। তখন হয়তো টাকা থাকবে, কিন্তু সময় থাকবে না, বয়স থাকবে না, সেই নিষ্পাপ নির্মল অনুভূতি থাকবে না। মা বাবা হয়তো তখন আর এই পৃথিবীতে থাকবে না। জীবনে আপনি যে অবস্থাতেই থাকুন, অবস্থার পরিবর্তনের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান, কিন্তু পাশাপাশি প্রতিটা মুহূর্তকে নিজের মতো করে উপভোগ করার চেষ্টা করুন। জীবনে ছোট ছোট আনন্দ আর সুখ উপভোগ করতে বেশি টাকা লাগে না। আর মানুষ, আপনার মহামূল্যবান মানুষগুলো আপনার সাথেই আছে, তারা হচ্ছে আপনার পরিবার ও কাছের মানুষজন। সময় থাকতে তাদের সময় দিন। পৃথিবীতে একবারই আসা, একটাই জীবন, দ্বিতীয়বার এখানে আসার কোনো সুযোগ নেই। তাই মন খারাপ করে বসে থাকার কোনো সুযোগ নেই। সবসময় সুখী ও পজিটিভ থাকার চেষ্টা করুন। একটা চমৎকার কথা আছে জানেন তো, don't count the days, make the days count.
একটু ভাবুন, আজকের দিনটাই যদি আপনার বা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি? যখন মৃত্যুর সময় ডেথ বেডে শুয়ে পুরোটা জীবন নিয়ে চিন্তা করবেন, তখন উপলব্ধি করবেন মানুষের সাথে ঝগড়া, অহংকার, হিংসা করা, জীবন নিয়ে অনেক আফসোস, অনেক হাহাকার ও অভিযোগ, নিজেকে দিনের পর দিন কষ্ট দেয়া, অনেক কিছুই ছিল অনর্থক। নিজের ছোট্ট এই প্রাণটাকে অনেক সময় অযথাই কষ্ট দেয়া হয়েছে, অনেক অবিচার করা হয়েছে নিজের নিরীহ এই আত্মাটার ওপর। তখন মনে হবে জীবনের সোনালি সেই সময়গুলো আরও সুন্দরভাবে কাটানো উচিত ছিল। আসুন আমরা পরিবারকে সময় দিই, তাদের সুখী রাখি, নিজেদেরও সুখী রাখি, আর নিজ ধর্ম পালন করে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তো আজকের দিনটাতে সফল না হলেও পরকালীন জীবনে সফল হতে পারি।